দখলদার ইসরায়েলের সামরিক অভিযান দক্ষিণ লেবাননে এখনও উল্লেখযোগ্য কোনো সাফল্য অর্জন করতে পারেনি। প্রতিদিন হিজবুল্লাহর হামলার মুখোমুখি হচ্ছে দখলদার বাহিনী। রোববার এক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, তাদের যোদ্ধারা ইসরায়েলের গোলানি ব্রিগেডের কমান্ড সদর দপ্তরে ড্রোন হামলা চালিয়ে কয়েকটি তাঁবু উড়িয়ে দিয়েছে। লেবাননের আল মানারের খবরে বলা হয়, দক্ষিণ পূর্বে আল খুয়াম এলাকায় হিজবুল্লাহ ও ইসরায়েলি সামরিক বাহিনীর মধ্যেও ভয়াবহ সংঘর্ষ হয়। এ সময় হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েলের একটি মেরকাভা ট্যাঙ্ক ধ্বংস করে। এতে বেশ কয়েকজন ইসরায়েলি সেনা সদস্য আহত হয়। ইসরায়েলের কয়েকটি সংবাদ মাধ্যমও জানায়, দখলকৃত অঞ্চলের উত্তরে বেশ কয়েকটি ইহুদি বসতিতে হিজবুল্লাহ ড্রোন হামলা করে। এছাড়া সীমান্তে সেনাবাহিনীর ব্যারাকগুলোকে টার্গেট করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এলাকাগুলোর মধ্যে রয়েছে আলমিনারেহ, আলমালকিয়েহ, সাসা, কারিয়াত শেমোনেহ, জারেত, সুমিরা, রামত নাফতালি, ইয়ারিন এবং দুফিফ। এদিকে ইমরান খানের চূড়ান্ত ডাক আন্দোলন কর্মসূচিকে কেন্দ্র করে পুরো দেশ অচল হয়ে পড়েছে। দেশের বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার মানুষ রাজধানী ইসলামাবাদের দিকে ছুটে আসছে। ইমরানের দল পাকিস্তান তেহরিক ই ইনসাফের ফেসবুক পেজে সমর্থকদের দলে দলে রাজধানীতে আসতে উৎসাহিত করা হচ্ছে। তবে এই বহরকে আটকানোর জন্য ইসলামাবাদে ব্যাপক প্রস্তুতি নিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সংবাদমাধ্যম দ্য ডন জানিয়েছে, দেশের প্রায় সব জায়গায় হোয়াটসঅ্যাপ পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। এছাড়া ইসলামাবাদে মোবাইল ফোন ও ইন্টারনেট সেবা বন্ধ রয়েছে। গত তেরো নভেম্বর ইমরান খান জেলে বসে চূড়ান্ত ডাক কর্মসূচি ঘোষণা করেন। তবে এরই মধ্যে ইসলামাবাদ হাইকোর্ট ইমরান খানের এই কর্মসূচিকে অবৈধ ঘোষণা করেছে এবং জানমালের সুরক্ষা নিশ্চিত করে রাজধানীতে আইন ও শাসন অব্যাহত রাখতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে স্থানীয় সরকারকে নির্দেশ দিয়েছে। এদিকে ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের সাম্ভাল জেলায় একটি মুঘল আমলের মসজিদে জরিপ চালানোকে কেন্দ্র করে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে তিনজন মুসলিম নিহত হয়েছেন আর আহত হয়েছেন অন্তত ত্রিশ জন পুলিশ সদস্য। ভারতীয় সংবাদমাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, মসজিদটি যেখানে তৈরি করা হয়েছে সেখানে আগে মন্দির ছিল এমন দাবি করে আদালতের দ্বারস্থ হয়েছিলেন হিন্দুত্ববাদী কয়েকজন ব্যক্তি। এরপর আদালত তার পিটিশনের ভিত্তিতে সেখানে জরিপ চালানোর নির্দেশ দিয়েছিলেন। মামলায় বাদী পক্ষের দাবি, মসজিদের জায়গায় একসময় একটি মন্দির ছিল। পনেরোশো উনত্রিশ সালে সম্রাট বাবর এই স্থানে থাকা মন্দির ধ্বংস করে মসজিদ তৈরি করেন বলে মামলায় অভিযোগ করা হয়।